আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রাণের ভাই বোন, আপনারা কেমন আছেন? ভালো আছেন? মানুষ বাঁচে কর্ম নিয়ে, মানুষ মরে হয়াত শেষে। দুইটা দুই প্রকার। হয়াত শেষ হলে মানুষ মারা যায়, মানুষ বাঁচতে হলে কর্ম করতে হয়। এমন মরণ হয় কেমন করে, একটা কথা মানুষে বলে, কিভাবে এরকম করে মানুষ মরল? কালকে আমার সাথে কথা বলছে, আজকে আমার সাথে দেখা হয়েছে, খাইছে, হঠাৎ করে একটা শোনা যায় মৃত্যুর সংবাদ, অমুক মারা গেছে। একটা মানুষ আতঙ্ক হয়ে যায়, খুব ভালো মানুষ, সুস্থ মানুষ মারা গেছে। কেন? হয়াতে কোনো দিন যুবক বৃদ্ধ বোঝে না, হয়াত শেষ, মৃত্যু চলে আসছে। তখন মানুষে বলে যে, এমন সমাজের মধ্যে বলে, কেন এই লোকটা মারা গেল? আহারে, এমন মানুষটা থাকতো যদি আমরা কত শান্তি পাইতাম, কেন মারা গেল? আরেকজন আরেকটা কথা বলে, মানুষ এই লোকটা মারা গেছে, ভালো হয়েছে, কোনো শান্তি দিচ্ছে না আমাদেরকে, কোনো শান্তি পাই নাই আমরা আমরা ওই লোকটা এতই খারাপ, মারা গেছে যে খুব ভালো হয়েছে। এই জন্য বলে যে, এমন জীবন করিবে গঠন, মরিবে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমাদের মানুষের আমরা গড়তে হবে, আমরা মারা গেলেও মানুষ কান্না করতে হবে এরকম।